অবশেষে সন্দ্বীপের মানচিত্রে ফিরতে যাচ্ছে ভাসানচর। ষড়যন্ত্রের জালে পানি ঢেলে দিয়ে ভূমি মন্ত্রণালয়ের বড় সিদ্ধান্ত। সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের আইনি ও অধিকার আদায়ের লড়াইয়ে বড় জয় অর্জিত হয়েছে।
ইউনূস স্যারের কাছে আমাদের অকুল আবেদন, আমাদের ওইখানে স্কুল, মাদ্রাসা, একটা মসজিদ করে দিক আমরা।
সন্দ্বীপের নদীভাঙা মানুষের চোখের জল আর হাহাকার আজ সার্থকতা পেল। সন্দ্বীপের সীমানা বিরোধ নিষ্পত্তি করে ভাসানচরের বিতর্কিত ছয়টি মৌজাকে সন্দ্বীপ উপজেলার অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছে ভূমি মন্ত্রণালয়। গত তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ভূমি মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। যারা ক্ষমতার অপব্যবহার করে টাকার জোরে কিংবা রাজনৈতিক মারপ্যাচে সন্দ্বীপের মাটি নোয়াখালীর পকেটে ভরতে চেয়েছিলেন, তাদের সেই মাস্টার প্ল্যান এখন ধূলিসাৎ।